Hello বন্ধুরা, সবাই কেমন আছো? গরমে দেখো ভীষণই খারাপ অবস্থায় যে বাগানের মধ্যে বসে আছি চট পেতে। আর আমাদের catberry কোথায় দেখাচ্ছি চলো, ওই দেখো রোদে গরমে ক্যাডবেরির অবস্থা খারাপ। catberry. তো বন্ধুরা, ক্যাডবেরির গায়ে প্রচুর বড় বড় লোম, তো এই জন্য ওর ভীষণই গরম লাগে আর কি, ভীষণ কষ্ট হয় গরমের সময়টা, দেখতেই পাচ্ছ। তাই বাগানে এসে সারাক্ষণ শুয়ে থাকে এই যে। আর এই হাঁসগুলো দেখো কি করে, এদেরও গরম লাগে কারণ পুকুরে এখন জল শুকিয়ে গেছে আমাদের, এই জন্য এরাও এই এখন গরমে হাঁসফাঁস করে, এই বাগানে ঠান্ডায় গাছতলায় বসে থাকে। সবার এখন একটাই আস্তানা বাগান, বাগানে গাছের নিচে শান্তি। ফ্যানের হাওয়া প্রচুর গরম বন্ধুরা, কি আর বলবো, ঘরে থাকা যায় না রোদের মধ্যে। আর দেখতেই পাচ্ছ বাগানের ওই সাইডে মাঠের দিকে কতটা রোদ পড়েছে। তো সবাই বেশি বেশি করে জল খেয়েও সুস্থ থেকো, ভালো থেকো গরমের মধ্যে। টাটা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর subscribe করে পাশে থেকো।